নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে অবৈধ পুকুর খনন, এমনই অভিযোগ উঠল মালদা জেলার চাঁচল দু নম্বর ব্লকের ভাকরি গ্রাম পঞ্চায়েতের গৌরীপুর গ্রামে। সূত্রে জানা যায়, সরকারি নিয়ম রয়েছে দু থেকে তিন ফিট মাটি কাটার, সেখানে কাটা হচ্ছে পাঁচ ফিট। সেই মাটি বিভিন্ন এলাকায় চড়া দামে মাটি বিক্রি করছে মাটি মাফিয়াররা। নিয়মকে তোয়াক্কা না করে কিভাবে মাটি কাটছে, কার মদতেই অবৈধভাবে মাটি মাফিয়ারা মাটি কাটছে, তা নিয়ে প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মধ্যে। তবে একাধিক ট্রাক্টরে ও ট্রলিগুলোয় নেই নাম্বার প্লেট। ট্রলিতে মাটি নিয়ে যাওয়ার সময় রাস্তাতে পড়তে পড়তে যাচ্ছে মাটি, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। আর এই সকল মাটি মাফিয়াদের এলাকায় এতটাই দাপট যে সাধারণ মানুষ এদের অবৈধ মাটি কাটার বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পায় না। বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতেই চলছে অবৈধভাবে মাটি কাটা। পাল্টা সাফাই তৃণমূলের, অবৈধভাবে মাটি কাটা হলে প্রশাসন পদক্ষেপ নেবেন, আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। চাঁচল বিজেপির নেতা প্রসেনজিৎ শর্মা বলেন, মাটি কাটা নিয়ে যে দুর্নীতি তার নতুন কিছু ঘটনা নেই। পশ্চিমবাংলার একাধিক জায়গায় মাটি মাফিয়ারা অবৈধভাবে মাটি চুরি করছে, প্রশাসন জেনেও কিছু করতে পারে না। এর কারণ হচ্ছে মোটা অঙ্কের একটা টাকা তৃণমূল নেতাদের পকেটে পৌঁছে যায়। শুধু তাই নয়, পাঁচ থেকে ছয় ফিট অবৈধভাবে মাটি কেটে সেই মাটি চড়া দামে ইটভাটায় বিক্রি করে। যে ট্রাক্টরগুলো দিয়ে মাটি নিয়ে যাওয়া হচ্ছে সেগুলোর অনেক গাড়ির নাম্বার প্লেট থাকে না। শাসক দলের নেতাদের মদতেই এতটা সাহস পাচ্ছে মাটি মাফিয়াররা। মাটিকে কিভাবে বাঁচানো যায়? মাটি হারিয়ে গেলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে। প্রশাসনকে বলবো বিষয়টি খতিয়ে দেখে অবৈধভাবে কাটলে পদক্ষেপ নিতে। পাল্টা চাঁচলে তৃণমূল কংগ্রেসের নেতা অঙ্কুর পোদ্দার বলেন, মাটি কাটার নিয়ম আছে দু থেকে তিন ফিট, সেখানে যদি পাঁচ ফিট কাটে তাহলে আমি এসডিএলআর ও সাহেবকে জানাচ্ছি। প্রশাসন এখানে অনুমতি দেয় না, কেউ লুকিয়ে হয়তো করছে। আর বিজেপি বলতে কিছুই নাই। বিজেপির খবরে আসার জন্য সব জায়গায় রাজনীতি খুঁজে বেড়ায়। তবে প্রশাসন তদন্ত করে দেখবে, যদি অবৈধভাবে মাটি কাটা হয় প্রশাসন পদক্ষেপ নেবে। এই বিষয়ে চাঁচল মহকুমা ভূমি ও ভূমি সংস্কারের আধিকারিকরা পীযূষ ব্যানার্জি জানিয়েছেন, আমি জানার পরেই মাটি কাটার কাজ বন্ধ করেছি। বিএলআরকেও নির্দেশ দিয়েছি বিষয়টি খতিয়ে দেখার জন্য। যদি অবৈধভাবে মাটি কাটা হয় কড়া পদক্ষেপ নেওয়া হবে।
ওইভাবে কিছু জানা নেই। নিয়ম আছে তিন ফিট বা আড়াই তিন ফিট কাটার। এবার যদি ওখানে পাঁচ ফিট কাটে, তা আমি কালকে এস জুয়েলারি সাহেবকে ফোন করছি, যেহেতু ওটা চাঁচল টু এর ব্যাপার পড়ছে। আমি এসডিও সাহেবকে বলে ওখানে কি কেন হচ্ছে এবং কি কারণে হচ্ছে তার পূর্ণ তদন্ত করে যদি ওনারা যদি ওইভাবে কেটে থাকেন তাহলে আইনত ব্যবস্থা হবে, আইন যেভাবে ব্যবস্থা আছে সেভাবে করবে। প্রশাসন এখানে অনুমতি দিবে না, হয়তো কেউ লুকিয়ে চুরিয়ে করছে, হয়তো আমাদের নলেজে নেই, কিন্তু যখন আপনারা বললেন কালকে এই ব্যাপার নিয়ে আমরা দেখবো। এই দেখেন, বিজেপি বলে তো কিছু নেই এখন এখানে আমাদের সাব ডিভিশনে। ওরা এগুলো খবরে আসার জন্য নিজেরা একটা খালি মত বলছে, মন্তব্য করছে, ওদের ওখানে কিছু ব্যাপার নেই।
কি নাম আপনার?
অঙ্কুর পোদ্দার, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মকর্তা।
কি দায়িত্বে আছে?
যে মাটি নিয়ে যে দুর্নীতি বা মাটি কাটা নিয়ে যে দুর্নীতির নতুন কোনো ঘটনা নেই। সর্বত্র পশ্চিমবাংলার সর্বত্র মাটি চুরি হয়ে যাচ্ছে এবং অনিয়ম বেনিয়ম প্রায় এলাকাতেই দেখা যাচ্ছে। এখন কোন মাটি মাফিয়া এখন এখান থেকে মাটি তুলে নিয়ে মাটিকে বিক্রি করা হচ্ছে, চড়া দামে বিক্রি করছে। প্রশাসন সব কিছু জানে, প্রশাসনের কাছে সব কিছু ইনফরমেশন আছে, তা সত্ত্বেও তারা কোনো দৃষ্টিভঙ্গি করে না। কারণ এর মোটা অঙ্কের রাজস্ব, মোটা অঙ্কের টাকা কাটমানি তৃণমূল নেতাদের কাছে, স্থানীয় নেতাদের কাছে পৌঁছে যায়। তাই জন্য এই সমস্ত কিছুর কোনো পদক্ষেপ হচ্ছে না। তবে আগামী দিনে যে পরিস্থিতি আছে, আগামী দিনে পশ্চিমবাংলার ভবিষ্যৎ খুব অন্ধকার। কারণ এই সরকার কোনো মতনই চায় না যে এই সমস্ত কিছু থেকে প্রতিকার হোক, আমার মানুষের এই সমস্ত কিছু থেকে মানুষ সমাধান পাক। হ্যাঁ, চুরি রাজত্ব চলছে, মাটি থেকে বালি।
ভারসাম্য।
প্রশাসনিকভাবে কেউ কোনো সময় মাটি কাটার অনুমতি দিতে পারে নাই ছ ফিট কাটার। উনি সরকারিভাবে নিয়ম ঠিকই দিয়েছেন, কিন্তু আমি বারে বারে বলছি মাটি মাফিয়া রাজত্ব চলছে, যার জন্য তারা অনিয়ম বেনিয়মের কাছে। এই বেনিয়ম বেনিয়মে কাটার জন্য সরকারি আমলা থেকে শুরু করে স্থানীয় তৃণমূল নেতাদের কাছে মোটা অঙ্কের টাকা পৌঁছাচ্ছে। এটাই হচ্ছে তৃণমূলের সংস্কৃতি, এ করে এই দলটা চলছে। হ্যাঁ, তৃণমূল অনেক কিছুই বলে, কিন্তু বাস্তবায়নটা তা থাকে না। তাদের পকেট গরম দেখে বোঝা যায় এবং তাদের পোশাক আশাক দেখে বোঝা যায় তাদের আয়ের কি সোর্স, তারা কিভাবে টাকা কালেকশন করে। একজন নির্বাচিত জনপ্রতিনিধি হোক বা তৃণমূল নেতাদের যেরকম তাদের চেহারা এবং যেরকম তাদের ঠাটবাট, তাদের দেখে বোঝা যায় কোথা থেকে তারা এই সমস্ত কিছু কালেকশন করে। এইটা বলবে তৃণমূল মানুষের কাছে নিজেদের ভাবমূর্তি পরিষ্কার করার জন্য মুখের কথা বলছে, এটাই আর কি। প্রশাসন আজকে আজকে যারা প্রশাসনিক চেয়ারে আছে তাদেরকে বলবো অবিলম্বে এই সমস্ত কিছু দেখে নিয়ে তার প্রতিকার করার জন্য, যাতে আগামী দিনে মানুষ যাতে কমসে কম একটা প্রতিকার পায়। কারণ মাটি যদি চুরি হয়ে যায় তাহলে আগামী দিনে ভূমি বলে কোনো কিছু থাকবে না এবং আগামী দিনে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে সাধারণ মানুষকে।
কি নাম আপনার? কি দায়িত্বে আছে?
প্রসেন শর্মা, ভারতীয় জনতা পার্টি মন্ডল সভাপতি।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।